এই এটা হচ্ছে কি হুকের প্রমাণ আছে একটা, আবার তো এটা মনে রাখো, এটা দিয়ে হচ্ছে আমরা কি এই প্রমাণটা করাই, তারপর এটা দেখাই দেবো পরে, ঠিক আছে? এটা মনে রাখো আপাতত। এটা একটা প্রমাণ আছে, বুঝছো? এটা মনে হয় সংক্ষিপ্ততে প্রমাণ আছে একটা। দণ্ডে কি পরিমাণ পীড়ন হয় এই বিষয়ে একটা কি প্রমাণ দেখবো। তাহলে আমরা যৌগিক দণ্ড হিসেবে নিচে হচ্ছে কি, আচ্ছা যৌগিক দণ্ড হিসেবে আমরা হচ্ছে একটা নিচে কি কপার আর একটা নিচে হচ্ছে কি স্টিল। তাহলে কপার আর স্টিল হচ্ছে কি যৌগিক দণ্ড নিচে, এই দণ্ডর কি একটা লোড ঝুলাই দিছে, ডাব্লু পরিমাণ লোড ঝুলাই দিছে। লোড ঝুলানোর পরে কি এটার কি একটা বিকৃতি হবে না, মানে কি বাড়বে না, বৃদ্ধি পাবে না? ধরো কি এই পুরাটা আছে হচ্ছে কি এল, এল দৈর্ঘ্যের কি একটা যৌগিক দণ্ড নিছি, তাহলে অল্প একটু কি বৃদ্ধি পাবে। কতটুকু বৃদ্ধি পাবে? ধরো কি ডেল এল পরিমাণ কি বৃদ্ধি পাবে, বোঝা যায়? মানে কি ডেল এল পরিমাণ কি বৃদ্ধি পাইছে। তাহলে প্রথমে হচ্ছে কি আমরা, আমি লিখতেছি না, তোমরা হচ্ছে লিখবা, লিখবা কি যৌগিক দণ্ড হিসেবে কি একটা কপার এবং একটা স্টিলের দণ্ড নেই, এবং এতে কি ডাব্লু পরিমাণ লোড নিচে ঝুলিয়ে দেয়, ঝুলিয়ে দেওয়ার পরে কি হয় ডেল এল পরিমাণ কি বৃদ্ধি পায়। তাহলে তারপরে কি আলাদা আলাদা ভাবে আমরা পীড়ন নির্ণয় করব। তাহলে প্রথমে লিখি কি স্টিলের ক্ষেত্রে পীড়ন। পীড়ন কি বলছিলাম ওই দিন পড়াইছিলাম না, কে গেছিল বলো? পীড়ন স্টিলের ক্ষেত্রে কি এস এস, স্টিলের ক্ষেত্রে কি ডাব্লু বাই এ এস। আরেকটা জিনিস মিস হয়েছে দেখো, এখানে এ এস হচ্ছে কি স্টিলের ক্ষেত্রফল আর সি এ সি হচ্ছে কি কপারের ক্ষেত্রফল। তাহলে কি এই স্টিলের কি একটা ক্ষেত্রফল আছে না, এটা হচ্ছে কি এ এস, আর কপারের ক্ষেত্রফল হচ্ছে কি এ সি, এ সি হচ্ছে কি কপারের ক্ষেত্রফল। তাহলে পীড়ন কি বল বাই কি ক্ষেত্রফল না, তাহলে কি এখানে বল কি ডাব্লু আর ক্ষেত্রফল কি স্টিলের ক্ষেত্রে এ এস, বুঝছো? তাহলে এখানে কি লেখা যায় ডাব্লু ইকুয়াল টু কি লেখা যায় এস এস ইন্টু কি এ এস। এটা দিলাম কি এক নম্বর সমীকরণ। তারপরে কি একইভাবে কপারের ক্ষেত্রে, কপারের ক্ষেত্রে পীড়ন কি লেখা যায়? এসসি। ডাব্লিউ বাই কি লেখা যায়? এসসি। তাহলে কি লেখা যায়? ডাব্লিউ ইকুয়াল টু কি? S C into AC. এটা কি দুই নম্বর দিলাম, বোঝা গেছে? কে বোঝো নাই কে বলো? তাহলে এখন হচ্ছে দেখো মোট যে কি বল, মোট বলটাই তো কি দুইটার বল না? মোট বল বা ভর, যে দুইটার বলই তো কি ডাব্লু। ডাব্লু আসছে কেমনে? ডাব্লু সি প্লাস কি ডাব্লু এস, এটা মিলে তো ডাব্লু আসছে নাকি? তাহলে কি লেখা যায় কি, অতএব কি W equal to W S plus কি ডাব্লু সি লেখা যায়। তাহলে লেখা যায় কি ডাব্লু ইকুয়াল টু কি ডাব্লু এস কি পাইছি এস এস ইন্টু কি এ এস, তারপর কি ডাব্লু সি কি পাইছি এস এস সি ইন্টু কি এস সি লেখা যায়। এটা কি দিলাম তিন নম্বর সমীকরণ। তারপরে এখন হচ্ছে আমি বলতেছিলাম কি ডাব্লু এস হচ্ছে কি স্টিলের ক্ষেত্রে পাইছি, আর ডাব্লু সি কি কপারের ক্ষেত্রে পাইছি। তাহলে টোটাল কি W S plus W C সমান কি ডাব্লু না? টোটাল লোডটাই তো কি এই দুইটা বহন করতেছে। হ্যাঁ, তাহলে কি ডাব্লু ইকুয়াল টু কি লেখা যায় W S plus W C. তাহলে ডাব্লু এস এর মান কি এখান থেকে বসাইছি, হ্যাঁ, তারপর প্লাস এটা বসাইছি, বুঝা গেছে? এখন হচ্ছে কি আমরা দেখো ওইটা নিয়ে একটু কাজ করি। দেখো কি আছে সবাই দেখো, del L by L equal to S S by E S. দেখো এই লাইন আসলো কিভাবে, এটা কোশ্চেন না? দেখো এই লাইন হচ্ছে কি এই যে এখান থেকে আসছে, এই লাইন হচ্ছে কি এখান থেকে আসছে। আমরা জানতাম হচ্ছে কি ই ইকুয়াল টু কি পীড়ন বাই বিকৃতি, ঠিক আছে? তাহলে ই ই ইকুয়াল টু কি পীড়ন লেখা যায়, পীড়ন সমান কি পি বাই এ না, বিকৃতি সমান কি ডেল এল বাই এল। এটা তোমাদের করাই নাই তো এই জন্য বুঝতেছো না। ডেল এল বাই কি এল, তাহলে কি লেখা যায় del L by L equal to কি পি বাই এ কি ই লেখা যায় না? লেখা যায়। তাহলে এই পি বাই এ কি পীড়ন না? Del L by L equal to P by A কি পীড়ন না? তাহলে কি এস এস বাই কি এখানে কি ই না? দেখো এই লাইন বুঝছো কিনা? এই এস কোথা থেকে আসলো? পি বাই এ মানে কি পীড়ন না? তাহলে কি এখন একবার হচ্ছে কি স্টিলের ক্ষেত্রে এস, আবার কি একইভাবে লেখা যায় কি কপারের ক্ষেত্রে।
বুঝছো? মানে কি এটা হচ্ছে কি স্টিলের ক্ষেত্রে, এটা হচ্ছে কি কপারের ক্ষেত্রে। তাহলে কি এই এইটুক যে বিকৃতি হয়েছে এটা স্টিলের ক্ষেত্রেও সমান, কপারের ক্ষেত্রেও সমান। বোঝা গেছে এই লাইন কিভাবে আসছে? বুঝছো? তাহলে কি এই লাইন হচ্ছে কি সমীকরণ দাও চার, সমীকরণ দাও, সমস্যা নাই। তারপর হচ্ছে দেখো এখন আমাদের কি অঙ্ক হয়ে গেছে মোটামুটি। তারপর হচ্ছে জাস্ট কি আমরা এইখানের মানগুলো এখানে বসাবো, এখানের মানগুলো এখানে বসাবো, তাহলে কি অঙ্ক শেষ। যেহেতু কি এটা সমান এটা লিখছি, এটা সমান এটা লিখছি, তাহলে কি তিনটাই সমান লেখা যায় না? লেখা যায় কি না? তাহলে কি আমি এটা সমান এটা লিখতে পারি না? S S by E S equal to কি S C by EC লেখা যায়? তাহলে এখন আমি কি আর আর গুণ করতে পারি? যে কোনো একটা রাখো, এস এস ইকুয়াল টু কি লেখা যায়? এস সি ইন্টু কি ইসি না ইএস, তারপরে কি ইসি লেখা যায়। এখন হচ্ছে আমরা জাস্ট কি মান বসায় দিব। মান বসায় দিব কিভাবে? আচ্ছা আমরা তো এখানে কিসের মান পাইছি? এই আবার কি একইভাবে কি লেখা যায়? এস এস রাখছি না এসসি রাখি? এসসি রাখলে কি থাকে? এসসি রাখছো তাহলে কি S S into E C by কি ইএস লেখা যায়। এখন হিসাব করো, এখন হচ্ছে আমরা মান বসাবো কোথায়? এ যায় এখানে, অথবা কি এখানে এটার মান কি এখানে বসাইতে পারি, অথবা কি এটার মান এখানে বসাইতে পারি। তাহলে দেখো এই পাঁচ আর হচ্ছে কি এক নং নিয়ে কাজ করি, এক ও পাঁচ হতে পাই। দেখো কি পাইছি আমরা এখানে, এক নং কি পাইছি? ডাব্লিউ এস ইকুয়াল টু কি S S into S. W S, S S এর মান কত দেখো দেখি, S C into S, E C into কি এস। বোঝা গেছে? বোঝা যায়? তাহলে হচ্ছে আরেকটা মান কই গেল, ভুল হইতেছে নাকি দেখি স্যার ইয়া করেন তো। আর হচ্ছে কি পাঁচ নং, এটা আর এটা নিয়ে কাজ করতে হবে, আবার কি এটা আর এটা নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে
তিনের লগে চার মধ্যে
হ্যাঁ তিনের সাথে হচ্ছে কি চার একবার করবা, আর কি তিনের সাথে পাঁচ একবার করবা, তাহলে হবে। তিন নং দুইবার না চারবার বোঝাই দেবো নি। তিন নং কি পাঁচ নং হতে পাই। দেখো তিন নং কি আছে? ডাব্লু S S into A S plus S C into S C. তাহলে কি এখন হচ্ছে কি ডাব্লু এস এস এর মান বসাই দেই, কি আছে S C into
By E C S
E C into A S, S C into S C.
A C
এখন দেখো এখানে কমন যায় কি, কমন যায় দেখো কি কমন যায়, যদি কি লসাগু করো, আচ্ছা আগে লসাগু করি, লসাগু করি ইসি লসাগু করি, তাহলে কি S C into E S A S plus হচ্ছে কি S C into S C into কি ইসি, বোঝা যায়? এখন হচ্ছে কি কমন নাও, কি কমন নেওয়া যায় দেখো দেখি, উপরে কি কমন নেওয়া যায়, এসসি এসসি কমন নেওয়া যায়, ইএস ইন্টু কি এএস, আর থাকে কি প্লাস এসসি ইন্টু এসসি, আর নিচে থাকে কি ইসি, তাই থাকে না? তাহলে দেখো আমরা হচ্ছে কি প্রমাণ করবো হচ্ছে কি পীড়ন, পীড়ন বের করতেছি না আমরা, তাহলে কি পীড়ন দ্বারা আমরা কি এই পাশে নিয়ে আসি, তাহলে কি এসসি সমান কি লেখা যায়, এটা এটা কি গুণ হয় না, তাহলে কি হয় এটা কি এই পাশে রাখলা W into EC, তারপর নিচে থাকে কি E S into A S plus S C into E C.
W E S S
কি একটা পাইছি না, কিসেরটা পাইছি, কপারেরটা পাইছি, আর একটা হচ্ছে কি স্টিলেরটা করে দিই। তাহলে দেখো আবার কি তিন আর হচ্ছে কি ছয়ের সাথে করি, তিন ও ছয় হতে একবারে বসাই দিই, ডাব্লু ইকুয়াল টু কি এস সির জায়গায় বসাবো S S into A S plus S C, S সির জায়গায় এটা বসাই দিই S S into E C divided by কি ইএস, ইএস তারপর কি আছে ইন্টু এসসি আছে না, ঠিক আছে বুঝছো? তারপরে ডাব্লু এখন কি আবার কি লসাগু করি ইএস, তাহলে S S into S into কি E S plus S S into E C into কি এসসি, তারপরে একইভাবে কি ডাব্লু কি কমন যায় এখানে এস এস কমন নিলে কি থাকে S into E S plus E C into S C
by E S
E S. তাহলে কি আমরা কি ইএস রে কি এস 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 রে এই পাশে নিব, তাহলে কি থাকে S S equal to W into E S S into E S plus E C into S C. তাহলে এটা হচ্ছে কি কপারের ক্ষেত্রে ইয়া পীড়ন।
আর এটা হচ্ছে কি স্টিলের ক্ষেত্রে। এখন তোমাদের বইয়ে দেখো স্টিলের ক্ষেত্রেও আছে, কপারের ক্ষেত্রেও আছে। কোশ্চেনে দেখো কি করছে, মিশ্র দণ্ডের ক্ষেত্রে দেখাও যে এস এস ইকুয়াল টু এত, তাহলে এস এস ইকুয়াল টু এত হইলে কি এটা করবা, শুধু কি তিন আর ছয়ের সাথে করবা, এটা করার দরকার নাই। হ্যাঁ, যেটা চাবে ওইটাই, আর যদি দুইটাই চায় তাহলে দুইটাই দিতে হবে। দেখো দুইটাই চাইছে ম্যাক্সিমাম জায়গায়। এ দেখো যৌগিক দণ্ডে পীড়নের বিশ্লেষণ কিভাবে করা হয় ব্যাখ্যা করো, দুইটাই চাইছে এখানে, তাহলে কি দুইটাই দিতে হবে। তুলো আরেকবার বুঝাই দিচ্ছি আমি।
আজকাল।